আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর বিশ্বাসীরা, ও ম্যানকাইন্ড, ও ইমানদাররা, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমার প্রতি নত জানু হও, তোমরা আমার কাছে মস্তক নত করো। আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, কার কাছে মস্তক নত করব? উঁচু আওয়াজে কথা বলি, কার কাছে মস্তক নত করব? পৃথিবীর কোনো পরাশক্তির কাছে কখনো কোনো মুসলমান নত হতে পারে না, মস্তককে অবনত করতে পারে না। জীবন চলে যাবে, ব্যবসা চলে যাবে, শিক্ষাঙ্গন চলে যাবে, বাণিজ্য চলে যাবে, আল্লাহ না করুক আপনার কলিজার টুকরা মা চলে যাবে, বাবা চলে যাবে, আপনার প্রিয়তমা স্ত্রী চলে যাবে, আদরের সোহাগের ছেলে সন্তান চলে যাবে, এমনকি নিজের জীবন যদি দিতেও যদি হয়, তারপরে এক চুল পরিমাণ আমরা হক কথা থেকে দূরে সরে যাব না, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করি যে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি সপ্তাহের পরে যাচাই কিংবা বাছাই করে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠময় স্থান আল মসজিদ, এখানে আসার বসার তদনুযায়ী কয়েকটি কথা শুনবার মতন তৌফিক ভিক্ষা আমাদেরকে দান করেছেন। আসুন সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মনকে উজাড় করে দিয়ে বুক ভরে প্রাণ খুলে উঁচু আওয়াজে পুরুষোত্তময় কণ্ঠে কালিমাতে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। তাহার সাথে সাথে আরো লাখো কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি যে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হযরতে আদম সফিউল্লাহর উম্মত না বানিয়ে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত না বানিয়ে, হযরতে মূসা কালিমুল্লাহর উম্মত না বানিয়ে, হযরত ঈসা রূহুল্লাহর উম্মত না বানিয়ে, আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখিরি নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। তার শুকরিয়া দানে সকলে আরেকবার কালিমাতে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। তাহার সাথে সাথে পানঢালা দুরুদ এবং সালাম জ্ঞাপন করছি সে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টিকুলের মধ্যে প্রধান আকর্ষণ বানিয়েছেন।
গোটা মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, যিনি জান্নাতে পা না দিলে জান্নাতকে আল্লাহ তাআলা উন্মুক্ত করবেন না, যিনি কিয়ামতের ময়দানে আশা করছি আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবেন, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন উম্মতকেও জান্নাতে না নিয়ে জান্নাতে প্রবেশ করবেন না, সে নবীর প্রতি জানাই পানঢালা দুরূদ এবং সালাম। আসুন সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে আমার মাথার তাজ, দোয়ার খনি, সম্মানিত আম্মা জানরা, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত দ্বীন প্রেমিক, কোরআন প্রেমিক, ইসলামিক দ্বীনি ভাইয়েরা, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে সামনে উপস্থিত হয়েছি। সে আলোচনা হচ্ছে ইলমের গুরুত্ব ও ফজিলত। এই বিষয়টাকে আজকে কেন চুজ করলাম, এই বিষয়টাকে আজকে কেন সাবজেক্ট হিসাবে সিলেক্টেড করেছি, তার গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আমাদের বর্তমান বর্তমান যে রানিং মাস চলছে তার পরের মাসের নামে হচ্ছে জানুয়ারি মাস। আমাদের বাংলাদেশে যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে ডিসিপ্লিন বা নিয়মাবর্তিতা রয়েছে, তার নিয়ম অনুযায়ী ডিসেম্বর এবং জানুয়ারিতে স্কুল এবং ইউনিভার্সিটি, মাদ্রাসা এবং এই শিক্ষাঙ্গনগুলোর ভর্তি কার্যক্রম চালু করা হয়। এর মাধ্যমে আমরা ছেলে মেয়েদেরকে পড়ালেখা করা একটি নিবন্ধনকৃত করি, এডমিশন তাদেরকে করি। কারো সিদ্ধান্ত অনুযায়ী মাদ্রাসায় ভর্তি করায়, কারো সিদ্ধান্ত অনুযায়ী স্কুলে ভর্তি করায়। আমি যেটা চিন্তা চেতনা করেছি, আমি যেটা গবেষণা করেছি, আপনাদের এই মুহূর্তে জানতে হবে আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের নায়নাতকুরগুলোকে আমরা কোথায় শিক্ষাদান করাবো, বাস্তব নাকি অবাস্তব? আমাদের ছেলেদেরকে কি আমরা জাগতিক শিক্ষায় শিক্ষিত করব, নাকি আমাদের ছেলে ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব? এই চিন্তা এখন আপনাদের মাথায় ঢুকাতে হবে। না হলে আমাদের ছেলে মেয়েদেরকে যদি জাগতিক শিক্ষা যদি শিক্ষিত যদি করি, সে যদি দ্বীনি শিক্ষা যদি অর্জন না করতে পারে, সে ইসলামিক শিক্ষা যদি অর্জন যদি না করতে পারে, ইহকাল এবং পরকালীন শিক্ষা সে যদি অর্জন যদি না করতে পারে, আল্লাহ না করুন সে যদি কিয়ামতের ময়দানে যদি জাহান্নামে যদি নিক্ষিপ্ত যদি হয়, সেজন্য আমার জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? উঁচু আওয়াজে কথা বলেন, ঠিক কিনা? আমি গত জুমাতে দীপ্তময় কণ্ঠে, সাহসীময় কণ্ঠে কথা বলছিলাম, বলছিলাম আজকে মানুষ হক কথা না বলার কারণে আজকে ধীরে ধীরে সমাজ, ব্যক্তি, পরিবার, রাষ্ট্র অন্ধকার দিকে ধাবিত হচ্ছে, ঠিক কিনা?
আজকে মানুষ কেন হক কথা বলা ছেড়ে দিয়েছে? আজকে মানুষ কেন দীপ্তময় কণ্ঠে, সাহসীময় কণ্ঠে কেন মানুষ আজকে কথা বলে না? তার অন্যতম কারণ হচ্ছে, যেখানে হক কথা বলা হয় সেখানে মানুষের কণ্ঠকে চেপে ধরা হয়, যেখানে হক কথা বলা হয় তার দুই হাতকে চেপে ধরা হয়, যেখানে হক কথা বলা হয় তার জানের ব্যাপারে তাকে হুমকি দেওয়া হয়, মালের ব্যাপারে তাকে হুমকি দেওয়া হয়, ছেলে সন্তানের ব্যাপারে হুমকি দেওয়া হয়, তার ব্যবসা বাণিজ্যের ব্যাপারে হুমকি দেওয়া হয়, তার স্কুল, তার কলেজ, তার ইউনিভার্সিটি, তার মাদ্রাসা, তার শিক্ষাঙ্গনে হুমকি দেওয়া হয়, ঠিক কিনা?
ঠিক।
আজকে শুধুমাত্র হক কথা বলা মানুষ এই জন্য ছেড়ে দিয়েছে, কিন্তু মানুষের চোখ রাঙানি শুনে, মানুষের চোখ রাঙানি দেখে হক কথা বলা বন্ধ করা যাবে
না।
হতবার আমাদেরকে মৃত্যুবরণ করানো হবে, হতবার আমাদেরকে শাহাদাত বরণ করানো হবে, হতবার আমাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, তারপর হক কথা বলা কখনো বন্ধ করা যাবে না।
না।
কারণ আপনাকে হক কথা বলার ব্যাপারে তাগিদ দিয়েছেন পৃথিবীর কেউ নন, যিনি স্বয়ং আল্লাহ। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার, উঁচু আওয়াজে বলছি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সূরাতুল আহজাব সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দীপ্তময় কণ্ঠে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর বিশ্বাসীরা, ও ম্যানকাইন্ড, ও ঈমানদাররা, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমার প্রতি নত জানু হও, তোমরা আমার কাছে মস্তক নত করো। আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, কার কাছে মস্তক নত করব?
আল্লাহর কাছে,
উঁচু আওয়াজে কথা বলি, কার কাছে মস্তক নত করব?
আল্লাহর কাছে।
পৃথিবীর কোনো পরাশক্তির কাছে কখনো কোনো মুসলমান নত হতে পারে না, মস্তককে অবনত করতে পারে না। জীবন চলে যাবে, ব্যবসা চলে যাবে, শিক্ষাঙ্গন চলে যাবে, বাণিজ্য চলে যাবে, আল্লাহ না করুক আপনার কলিজার টুকরা মা চলে যাবে, বাবা চলে যাবে, আপনার প্রিয়তমা স্ত্রী চলে যাবে, আদরের সোহাগের ছেলে সন্তান চলে যাবে, এমনকি নিজের জীবন যদি দিত যদি হয়, তারপরে এক চুল পরিমাণ আমরা হক কথা থেকে দূরে সরে যাব না, ঠিক কিনা?
ঠিক।
কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদাররা, তোমরা আমাকে ভয় করো, আর আমাকে ভয় করার পরে সেকেন্ড তোমাদের কাজ হচ্ছে অকুলু, তোমরা ঘোষণা দাও, তোমরা বক্তব্য তোলো, তোমরা স্লোগান তোলো, তোমরা আওয়াজ তোলো, কাওলান সাদীদা, সত্য কথার বক্তব্য তোলো, সত্য কথার স্লোগান দাও, সত্য কথার ব্যাপারে দীপ্তময় কণ্ঠে, সাহসীময় কণ্ঠে কথা বলার কথা কে বলেছেন?
আল্লাহ।
উচ্চ আওয়াজে কথা বলি কে বলেছেন?